চলো কাঁকড়াটা দেখি। ওই গর্তের মধ্যে কাঁকড়া ঢুকে গেছে, আর দেখা যায় না। কাঁকড়া ধরবে একটা? কাঁকড়া গর্ত দেখো। আর একটু চলো, আর একটু ভিতরে চলো, ওই রাস্তার দিকে চলো। অপূর্ব
আর বাতে বাবা
চলো, আর একটু রাস্তার দিকে চলো। এই যে এইদিকে চলো, এইদিকে চলো, আমার হাত ধরো তুমি।
আয় না, কি হয়েছে?
তো বন্ধুরা অপূর্ব দেখি কাঁকড়া ধরতে পারে কিনা। তো এখন মোড়ানের সময়, মালে জল ওঠেনি। ও এসো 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 এসো, তাড়াতাড়ি এসো, আস্তে আস্তে এসো, আস্তে আস্তে এসো,
একদিন কাঁকড়া ধরা।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।